প্রিয় দর্শক, আজ হতে যাচ্ছে এক অসম প্রতিযোগিতা। প্রতিযোগিতার একদিকে রয়েছে বাংলাদেশিদের নায়িকা প্রিয়দর্শিনী মৌসুমী, অন্যদিকে রয়েছে ভারতীয়দের নায়িকা সুহাসিনী মাধুরী দীক্ষিত। গানের বিটের সাথে মিল রেখে দুইজন দুইজনের জায়গা থেকে স্টেপটি পারফেক্টলি পারফর্ম করেছেন।
তুমি কবি, तू शायर है।
চুল ছেড়ে দেওয়ায় স্টেপটিতে মৌসুমীকে অসাধারণ লাগছে। Dance perfectionist Madhuri Dixit.
আমি তোমার কবিতা, मैं तेरी शायरी।
মৌসুমী যে আবেদনময়ী স্টেপটিতে তা স্পষ্ট। স্টেপটিতে মাধুরী দীক্ষিতকে সুপার এলিগেন্ট লাগছে।
তুমি কবি, तू शायर है।
এখানে বাজেট স্বল্পতা স্পষ্ট। হিন্দি গানটির এই আলো আঁধারির সুন্দর দৃশ্যটি ফুটিয়ে তুলতে না পারায় মৌসুমীর ডান্স দিয়েই চালিয়ে দেওয়া হয়েছে।
আমি তোমার কবিতা, मैं तेरी शायरी।
দুইজনেই স্টেপটি সেম ভাবে পারফর্ম করেছেন, তবে ইন্ডিয়ান সিনেমায় হাই কোয়ালিটির ক্যামেরা অ্যান্ড লাইটেনিং ইউজ করা হয়েছে।
তুমি প্রেমী, तू आशिक है।
বিটের উপর প্রাধান্য দিয়ে মৌসুমী স্টেপটি খুব ভালোভাবে পারফর্ম করেছেন। ইন্ডিয়ান ভার্সনটিতে ফ্লেক্সিবিলিটিকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
আমি তোমার প্রেমিকা, मैं तेरी आशिकी।
বাংলা সিনেমাটির বাজেট আনুমানিক 30 লাখের কাছাকাছি। হিন্দি সিনেমাটির বাজেট 2 কোটি 20 লাখ, যা বাংলা সিনেমাটির প্রায় 7 গুণ।
তোমার আমার মিলনের স্বাদ যে হয়, तुझे मिलने को दिल करता है। তোমার আমার মিলনের স্বাদ যে হয়, ও মোর तुझे मिलने को दिल करता है, ओ मेरे साथ।
ডান্স কুইন মাধুরী দীক্ষিত সব স্টেপেই অনন্য, তবে এখানে মৌসুমীও কোনো অংশেই কম নয়।
তুমি কবি, तू शायर है।
স্টেপটিতে মৌসুমীর তুলনায় মাধুরী দীক্ষিতের আঙুল বেশি লম্বা হওয়ায় সুন্দরভাবে ফুটে উঠেছে। তবে আমার বন্ধু রাকিব এই দুজনের থেকেও বেশি ফ্লেক্সিবলভাবে স্টেপটি করে দেখিয়েছে।
আমি তোমার কবিতা, मैं तेरी शायरी।
ওয়াও, এই স্টেপে মৌসুমীর হেয়ার ফ্লিপ করে যাওয়াটা অসাধারণ লেগেছে। Once more. ড্রেসের লোয়ার পোর্শন সম্পূর্ণরূপে আলাদা। হয়তোবা কস্টিউম ডিজাইনার বুঝতে পারেনি, নয়তো বাজেট স্বল্পতা। তবে দুইজনের ডান্সই ভালো লেগেছে।
তোমার যত কথা আছে, তেরি হর নজম সবই মোর সুরে সুরে ছড়ানো। तेरा हर गीत है याद मुझे।
এখানে গানের কথা কিন্তু আলাদা রয়েছে। সুরে সুরে ছড়ানো হিসেবে মৌসুমীর স্টেপ পারফেক্ট আছে। হিন্দি গানটির কথা অনুযায়ী হয়তো মাধুরী দীক্ষিতের স্টেপটিও পারফেক্ট।
তোমার আমার মিলনের স্বাদ যে হয়, तुझे मिलने को दिल करता है।
ভাই, মৌসুমী এমনিই প্রিয়দর্শিনী হননি, তিনি যা করেন তাই সুন্দর লাগে। Bollywood dance queen Madhuri Dixit.
তোমার আমার মিলনের স্বাদ যে হয়, तुझे मिलने को दिल करता है, ओ मोर प्रियतम, ओ मेरे साजना।
ঢালিউড না হয়ে বলিউড অভিনেত্রী হলে মৌসুমী আজ হয়তো অনেক বড় পর্যায়ে থাকতেন। গ্লোবাল স্টার মাধুরী দীক্ষিত তার অসাধারণ ডান্সের জন্য আজ পৃথিবীব্যাপী বিখ্যাত। অসাধারণ ডান্স মানেই মাধুরী দীক্ষিত।
আমি তোমার কবিতা, তেরি শায়রি।
কিছু আসলে বলার নেই, এত কম বাজেটেও মৌসুমী শাবনূররা কত সুন্দর অভিনয় ডান্স করতেন। জাস্ট গ্লাস রিফ্লেকশন আর সেটিংটার দিকে তাকান, বুঝতে পারবেন কতটা আকাশ পাতাল পার্থক্য।
আমি ভালোবাসি কি করে যে তোমাকে তা শোনাবো। अपनी बेताबी का मैं कैसे तुझसे इजहार करूं।
ল কোয়ালিটির ক্যামেরায়ও মৌসুমী দেখতে কতটা সুন্দর। বলিউডে মাধুরী দীক্ষিতের মতো এত পারফেক্ট ডান্সার আর কখনো হয়তো আসবে না।
ফুলে ফুলে ডালে ডালে কুহু কুহু কোকিলেরা গায় मैंने बिना देखे बिना जाने तुझे दिल दे दिया।
বলিউডে অভিনয়ের সুযোগ পেয়েও ছেড়ে দিয়েছিলেন মৌসুমী। সেদিন মৌসুমী গ্লোবালি জনপ্রিয় হওয়াকে দূরে ঠেলে জয়ী করেছিলেন বাংলাদেশের মানুষের ভালোবাসাকে। তাই হয়তো বাংলাদেশিরা তাদের প্রিয়দর্শিনীকে এত ভালোবাসে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।